ভেড়া নিয়েও দুর্নীতি, 2 কোটি টাকারও বেশি ৯-৬-এর অভিযোগ উঠল তেলেঙ্গানার 4 সরকারি আধিকারিকের বিরুদ্ধে। এবার প্রকাশ্যে এলো ভেড়া বিলি কেলেঙ্কারি, আর সেই দুর্নীতিতে জড়িয়ে থাকার অভিযোগে গ্রেপ্তার হলেন তেলেঙ্গানার 4 সরকারি আধিকারিক। তেলেঙ্গানার দুর্নীতি দমন শাখা বৃহস্পতিবার ওই 4 আধিকারিককে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে রয়েছেন প্রাণী সম্পদ দপ্তরের সহ অধিকর্তা ডি রবি, এম আদিত্য, কেশব সাই, উচ্চশিক্ষা দপ্তরের ডেপুটি ডিরেক্টর শ্রী সাঙ্গু গণেশ এবং জল সরবরাহ দপ্তরের আধিকারিক পশুলা রাঘুপতি রেড্ডি। এসিবি সূত্রে খবর, ভেড়া বিলিতে দুর্নীতি নিয়ে অনেক দিন ধরেই অভিযোগ উঠছিল। বেশ কয়েকটি মামলাও রুজু হয়। সেই মামলা তদন্তের ভার পড়েছে দুর্নীতি দমন শাখার হাতে। এসিবির তদন্তে 4 আধিকারিকের নাম উঠে এসেছে। ওই 4 আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ, ভেড়া বিলির নামে কয়েক কোটি টাকা হাতিয়ে বেনামে অ্যাকাউন্ট খুলে তারা সেখানে সেই টাকা গচ্ছিত রেখেছেন। সরকারি তহবিলে 2 কোটি 10 লক্ষ টাকার প্রতারণার অভিযোগ উঠেছে ওই 4 আধিকারিকের বিরুদ্ধে। আরও 2 অভিযুক্তকে গ্রেপ্তার করা হতে পারে বলে এসিবি সূত্রে খবর। অন্ধ্রপ্রদেশে কয়েকজন ভেড়া বিক্রেতা গত জানুয়ারিতে গাছিবোয়ালি থানায় অভিযোগ দায়ের করেন যে তাদের কাছ থেকে ভেড়া নেওয়ার পর সেই টাকা মেটানো হয়নি। অভিযোগ, সেই টাকা সরকারি আধিকারিকেরা কয়েকটি বেনামি অ্যাকাউন্টে স্থানান্তর করেছেন। এই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে এসিবি। সরকারি তহবিলের টাকা ৯-৬ করার অভিযোগে গ্রেপ্তার করা হয় 4 আধিকারিককে। High news network.